আমাদের বাড়ির এই রেসিপিটা খুবই ফেভারিট, সবাইয়ের পছন্দের। তো ভাঙন মাছ দেখুন কত বড়, আর বেগুন দিয়ে। তো এই মাছ প্রথমে আগে কেটে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে লবণ হলুদ মাখানোর পালা। তো লবণ হলুদ আমি মাখিয়ে নেব ঠিক করে। হলুদও পরিমাণ মতো দিয়েছি। তো সবগুলো লবণ হলুদ একটু সময় লাগিয়েই মাখতে হবে। এই যে মাখা হয়ে গেছে। এবার আমি কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হলে তবেই আমি মাছগুলো দিয়ে দেব। সব মাছ আমি এখন রান্না করব না, যতগুলো রান্না করব ততগুলোই ভেজে নেব। আশা করি সকলেই খুব ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। আজকে এই নূতন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, তো দেখতে থাকুন। অনেকের কাছেই নূতন নয়, সবাই করে থাকেন, কিন্তু একদম আমাদের বাড়িতে যেরকম হয়ে থাকে সেরকমভাবেই আমি রেসিপিটি দেখাবো। তো এরকম মাছ আমরা খুব কড়া করে ভাজি না, একটু হালকা করে ভেজে তুলে নেব। নাহলে বেশি কড়া করলে মাছ যেন শক্ত হয়ে ওঠে। বাকি মাছগুলো দিয়ে ওই একই রকমভাবেই হালকা করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এই কটা মাছ রান্না করব, আর বাকি মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি। এবার এতে অ্যাড করলাম একটু সর্ষের তেল। মাছের রেসিপি সবসময় সর্ষের তেলেই আমি পছন্দ করি। দেখুন, এবার তেলটা গরম হলেই আমি দুটো আলু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ভাজার পরে একটা কোচানো পেঁয়াজ সেটাও দিয়ে দিলাম। এই আলুর সাথে পেঁয়াজটাকে ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর লবণটা দিলাম, তাহলে ভাজাও হবে আর আলু পেঁয়াজ নরমও হবে। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি এবং আদা রসুন থিতো করা। 2 কোয়া রসুন আর হাফ ইঞ্চি পরিমাণ আদা, আর দুটো বড় কাঁচা লঙ্কা, খুব ঝাল ওই জন্য দুটো চার ফালি করে দিয়ে দিয়েছি। আপনারা লঙ্কার পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর দেব হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এগুলো আমি ঘরেই বানিয়ে থাকি। দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব।
এতে মশলাও ভাজা হবে, আলুও ভাজা হবে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে লো ফ্লেমে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এবার অল্প একটু জল দিলাম, দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। যত কষানো হবে মশলাটা ততই এর স্বাদ বেড়ে যাবে। এবার এই জলটা একদম শুকনো হয়ে গেছে। এবার আমি গরম জল অ্যাড করছি। খুব বেশি প্রয়োজন নেই জলের, কারণ বেগুনে অনেক জল থাকে। জলটা ফুটে গেলেই এবার আমি বেগুনের মতো লবণ দেব। আগে আলুর মতো লবণ দিয়েছিলাম, এবার দেখুন বেগুনগুলো আমি খোসা অল্প অল্প ছাড়িয়ে এরকম টুকরো টুকরো কেটে নিয়েছি। বেগুনটা আমি ভাজবো না, ভাজলে তেলের ব্যবহার অনেক হয়ে যাবে। আর আমাদের বাড়িতে একদম এরকমই হয়। এবার বেগুনটা দিয়ে একটু ডুবিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে আমি মিনিট 5 রেখে দেব। 5 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বেগুনটা কিন্তু একদম নরম হয়ে গেছে। বেগুন দিয়ে কখনোই লো ফ্লেম করা যাবে না। বেগুন যখন ঝোলে দিয়ে রান্না হবে হাই ফ্লেমে করতে হবে, তবেই বেগুনগুলো একদম নরম হয়ে যাবে। এবার একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব বেশি নাড়বো না, নাহলে বেগুন গলে একেবারেই নরম হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে না, ঘেটে যাবে। এবার ভাজা মাছগুলো আমি একে একে এই ঝোলের উপরে বসিয়ে দেব। এই রেসিপিটা আমাদের বাড়ির প্রত্যেকেরই ভীষণ পছন্দ আর প্রায়ই হয়ে থাকে, যে কোনো মাছ দিয়েই বানানো যায়। আর এই ভাঙন মাছ দিয়ে তো কথাই নেই। এবার সবগুলো মাছ দিয়ে ঢাকনা বন্ধ করে আবারও আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। নিয়ে এবার দেখুন এই ঝোলটা খুব বেশি রাখবো না, খুব বেশি ঝোল থাকলে আবার ভালো লাগে না, জল জলে ভাব লাগে। আবার ঢাকনা বন্ধ করে আবারও আমি 5 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। নিয়ে এবার দেখব এর লবণ ঠিক আছে কি না। মাছের গন্ধটা পুরোটাই বেগুনের মধ্যে ঢুকে গেছে, মানে একে অপরে মিশে গেছে। এর ঝোলের স্বাদটাও দারুণ। তো লবণ একদম ঠিক আছে, ওই জন্য আর দিলাম না। অবশেষে জিরে গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো একসাথে আমার করা আছে, সেটা একটু দিয়ে দিলাম। তো একদম রেডি। তো কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। তো আজ আসি, সবাই ভালো থাকবেন।